নমস্কার বন্ধুরা, Madhumita's Diary সবাইকে স্বাগত।
যাও বিমান এগুলো শাড়ি পরলে পরে নাও, টপ করে এবার শাড়ি আছে করবা করবা।
কদিন ধরে খুব ব্যস্ততা থাকার কারণে একটা ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, কিছু ভিডিও বা কিছু লাইভ আমি করেছি।
পুজো পাঠটা হয়ে গেলে হ্যাঁ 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 যাও যাও।
আজকে দিদির বাড়ির দিদির বাড়ি বলতে দিদি মানে বাড়ি চেঞ্জ করেছে, ওই জন্য প্রচুর ব্যস্ত ছিলাম কটা দিন, একেবারে দুটো সপ্তাহ একেবারে মানে খাওয়ার খাওয়ারও ঠিকঠাক টাইম পাইনি, এরকমই ব্যস্ততা ছিল।
হ্যাঁ উপরে যাবে, হনুমান মারুতি না পেলে হনুমানে নিয়ে চলে যাবে। প্রচুর।
তো এই যে যেই বাড়িটা এসছে খুবই ছোট্ট আর খুবই শান্ত পরিবেশ। বাড়িটা এই যে নারায়ণ পুজো হচ্ছে, সবাই বাড়ি চলে এসেছি, মাটা সবাই এসেছে। এই যে বাড়িতে যে টিভি টিভি সব লাগানো হয়ে গেছে, শোকেস তাক সব কিছু নিজের হাতে সব কিছু গোছানো, তো মানে গোছানো বলতে ওই গোছানো না, জিনিসপত্র আনা নেওয়া করা, তাই যেন প্রতি মনে হচ্ছে প্রতি মুহূর্তটাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ঘরটা খুব ছোট হলেও খুবই থাকার মানে থাকার জন্য খুব সুন্দর একটা পরিবেশ। বেশিরভাগই তো দিদি আর কিট্টুই থাকবে, জামাইবাবু খুব কমই আসে, ওই জন্য ঘরটা চলুন একটু ঘুরিয়ে দেখাই। এখন ঘুরিয়ে দেখাবো না, চলুন আগে পুজোটা করিয়ে নিক, তারপরে দেখাচ্ছি সব কিছু। পুজোটা আমি ভিডিও করেছি। পুরোহিত মশাই চলে এসছে, সবাই চেনো যারা আমার ভিডিও বা ভ্লগ দেখো যে এই আমাদের সব পুজোতে থাকে এই পুরোহিত মশাই। তো দিদির বাড়িতে ছোট্ট করে একটা নারায়ণ পুজোর আয়োজন, সেরম কিচ্ছু ব্যবস্থাপনা নয়, ছোট্ট করে যতটুকু না করলে নয় ততটুকুরই আয়োজন। তো চলুন এইদিকে পুজো হয়ে যাক, তার মধ্যে আমি পুজোটা ফুল পুজোটা আমি লাইভে দেখিয়ে দিয়েছি। আর এই যে মা মাখছে সিন্নি, হোম হয়ে গেছে। পুজোর এদিকে জোগাড় করতে করতে আমি চলে গেছিলাম উপরে খিচুড়ির একটু আয়োজন করতে, অনেকটা দেরি হয়ে গেছিলো। এইদিকে এই যে হোমটাও হয়ে গেছে, আমি কিন্তু পুজোয় পুরোটা থাকতে পারিনি, সামান্য কিছুক্ষণ থেকেই আমি কিন্তু উপরে চলে গেছিলাম ছাদেতে। তো এই যে এইদিকে সিন্নি মাখা হচ্ছে, আর এইদিকে হচ্ছে জোগাড় আছে। এদিকে অনেক মানে যে কটা মানুষ ছিল তারা এত হেল্পফুল, যেমন এই যে পাখির মা থেকে শুরু করে আমার বান্ধবী জেরিনা, ওরা কিন্তু হট করেই চলে এসেছে বলা মাত্রই। আর এদিকে চলছে খিচুড়ি রান্নার জোগাড়। বেলা বারোটা বেজে গেছিলো খিচুড়ি চাপাতে চাপাতে, আমি ভাবতেই পারিনি দুটোর মধ্যে সব কিছু রেডি করে দিতে পারবো। এই মানুষ কটা না থাকলে হয়তো আমি দিতেই পারতাম না মানুষকে খেতে। তো চলুন একবার বাড়িটা প্রথমে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে বাড়িটা খুবই ছোট্ট, আর খুবই ছোট বলতে খুবই ছোট, কিন্তু দুটো মানুষের পক্ষে সাফিসিয়েন্ট জায়গা। এইদিকে একটা বারান্দা, আর এই যে রুমটা, রুম একটাই, আর খুব ছোট রুম, মানে খুবই ছোট বলতে খাটটা ঢুকে গেলে পুরোই ছোট, যেহেতু পুজো করবে বলে খাটটা সে সময় ব্যবস্থা করে লাগানো হয়নি। আর এইদিকে দুটো দুটো ওয়াল আলমারি যাকে বলে, দেয়াল আলমারি, আর একটা ছিল ওয়ার্ড্রপ। মানে ওর কোনো কিছু জিনিসই ভেতরে খুব একটা রাখা যাবে না, সবই ওই বারান্দা টারান্দার মধ্যে দিয়েই রাখতে হবে। আর এই যে ঠাকুরটা সাজানো হয়েছে সুন্দর করে, এটা আমাদের ঘর থেকেই নিয়ে আসা হয়েছে। আর পাশে তুলসী গাছটাকে সুন্দর করে সাজানো হয়েছে। এই দুটোই আর কি এখানে সাজানো, পুজো হয়ে গেছে। তো চলুন পুরো ঘরটা একবার ঘুরিয়ে সুন্দর করে দেখা। আর পরিবেশটা খুবই শান্ত, আমাদের এখানের পরিবেশের মতো নয়। এদিকে একটা লম্বা বারান্দা, আর এইদিকে চলছে রান্নার তোড়জোড় জোগাড়। এই সিঁড়ির নিচেই রান্না হবে। এখানে পাখি আর ওর মা বেগুনি ভাজছে খিচুড়ি খাওয়ার জন্য। বললাম না অনেকটা বেলাতে রান্না হয়েছে, তাই মানে সব দিকটা না করলে কিন্তু সম্ভব হয়ে পড়তো না, মানুষ কটা খেতে পারতো না। যে মানে যে কজনা হেল্প মানে আমাদের হেল্প করেছে বলবো, সাহায্য করেছে, সে কটা মানুষই মানে না থাকলে হয়তো এই দিনটা আমি পার করতে পারতাম না। এই যে এইদিকে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে উপরের দিকে, চলুন উপরটাও দেখাই। উপরেও ছিল তামঝামের ব্যবস্থা বলতে কিছুই ছিল না, একটা তিরপল টাঙিয়ে শুধুমাত্র আমাদের ঘরের লোক কটা খাওয়া দাওয়া, তার মধ্যে আমার তো বন্ধুবান্ধব থেকেই থাকে। এই যে এইদিকে আমি খুবই উদ্ব্যস্ত হয়ে পড়েছিলাম, যেহেতু দেড়টা বেজে গেছে, আমার এখনও আলুর দম নামানো হয়নি, খিচুড়িটা হয়তো নেমে গেছে, মানুষ খেতে পাচ্ছে, আর বেগুনিটা ওরা নিচে ভাজছে বলে খেতে পাচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে গেছিলো। খুব টেনশান হচ্ছিলো মানুষ কটা খেতে দেবো তো ঠিকঠাক, কিন্তু হ্যাঁ সবাই ঠিক টাইমে খেতে পেরেছে, কারণ দুটোর মধ্যে একটু প্রসাদ টসাদ খেলে একটু দেরি করেই খায়, আর দুটোর মধ্যে সবাইকে সব কিছু খাইয়ে দিতে পেরেছি। এদিকে পন্টু বুড়ি আর আর একটা পুচকে ছিল আর পুনমের ছেলে, এরা কজন খাচ্ছিল, দিদি এদিকে আমার সব সময়ের সঙ্গী নাড়ু আর তার বউ, এরা ছাড়া কিন্তু আমি একেবারে অচল। চলুন পন্টু বুড়ি কী বলছে একটু শুনে নিই।
হাই করো, হাই গাইস।
শোন না, বল মামির বাড়ি, মামির বাড়ি থেকে সোজা রাস্তাটা ধরেই আসবি।
কি হয়েছে?
নেরি।
দেখুন সব কটাই একেবারে চেনা চেনা মুখ। আর মেনুতে কি হয়েছিল বলতেই ভুলে গেছি, খিচুড়ি, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, ব্যাস এইটুকুই। আর কিন্তু বেশি কিছু ছিল না, এইটুকুই আইটেম ছিল দুপুরের মধ্যে। আর খুব দেরি করে রাঁধলেও দুটোর মধ্যে কিন্তু খাওয়াতে পেরেছি, এটাই সবচেয়ে মনের শান্তি। এই যে সবাই বসে পড়েছে, আমরা খেতে খেতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো যদিও, কিন্তু সবাই যে খেতে পেরেছে এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর তারপরেও কিছু আলু কেটে রাখা ছিল, তো দিদি বললো চল আমি এইটা বসিয়ে দিচ্ছি, তাই দিদির একটু ভিডিও করা হলো। আগের খিচুড়ি আলুরদম সবটাই কিন্তু করেছে জহরদা। এই যে তিন দুটো কুড়ি বাজে তখন দিদি এইটা করছে, কিন্তু কিছু মানুষের তখন খাওয়া হয়ে গেছে, শুধু বাড়ির লোক কটা বাকি আছে, তাই জন্য দিদি বললো আলুটা কাটা আছে যখন আমিই বসিয়ে দিই। আমার এদিকে মানে সব কটা মানুষই মানে আমার যে কটা পরিচিত সব মানুষই মোটামুটি খেয়ে নিয়েছে, আর বাড়ির লোক কটা বলতে মা, আমি, দিদি, বৌদি, এরা সব কটা বাকি ছিলাম। তো এই যে আমার পুজোর আয়োজন আজকের, কেমন লাগলো ভিডিওটা জানাবেন। হ্যাঁ কটা দিন ভিডিও দিতে পারিনি তার জন্য অনেক অনেক দুঃখিত। আর ভিডিওটা দেখবেন। তারপরে চলুন, সেদিন তো কার্তিক পুজোর আগের দিন ছিল, বাজারে বেরিয়েছিলাম কার্তিক দেখতে। দেখুন কার্তিকগুলো কি কিউট কিউট।
তো ছোট
এই ছুটকিটা, এই ছুটকিটা
হুম
এগুলো একশো ষাট টাকা।
প্রচুর দাম বলছো গো কার্তিকে।
হুম
কোনটা কোনটা নেবেন, কোনটা আপনি?
নিলে তো দুটো নেব আমার।
আমাদের তো আগের বারে ভিডিওতেই দেখেছিলেন যে চারটে কার্তিক পড়েছিল, তো এবারে নিজেদের জন্য একটা কার্তিক নিতে গেছি আর পাশের বাড়ি একটা কার্তিক দেবো, তাই জন্য। আর উদ্যোগটা আমাদের প্রচুর থাকে, সারাদিন খাটাখাটনির পরেও এত উদ্যোগ ছিল যে দুজনে মিলে কার্তিক কিনতে চলে গেছি। মোটামুটি আমাদের চেনাশোনা পাড়ায় কারোর বিয়ে হলে কার্তিক দেওয়া হলে আমি আর ফুচিদি ফার্স্ট আগে গিয়ে ঢোল ঢাকলা বাজিয়ে কার্তিক দিয়ে আসি। আমরা কিন্তু আবার লুকিয়ে চুরিয়ে কার্তিক দিই না, একেবারে ডেকে কোলে দিয়ে আমরা কার্তিক দিই। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। নেক্সট ভিডিও আসছে কার্তিক পুজো, আমাদের বাড়িতেও হচ্ছে, কেমন হচ্ছে কি হচ্ছে সবটাই দেখাবো। তো আজকে এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। চলুন আমাদের কোন কার্তিকটা নিচ্ছি সবটা পরের ভিডিওতে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানেই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো বাই, টাটা।